গাইবান্ধার জোড়া লাগানো অবস্থায় জন্ম নেয়া শিশু তৌফা ও তহুরাকে অস্ত্রোপচারের মাধ্যমে আলাদা করা হয়েছে। মঙ্গলবার একে আগস্ট দুপুরে অপারেশন শেষে একথা জানান ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের শিশু সার্জারি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার আশরাফুল হক কাজল। তিনি জানান, শিশু দুটিকে আলাদা করতে চার ঘন্টা সময় লেগেছে। হাসপাতালের শিশু সার্জারি বিভাগের অধ্যাপক কানিজা হাসিনা শিউলি বিষয়টি জানান, জোড়া শিশু তৌফা ও তহুরাকে সফলভাবে আলাদা করা হয়েছে। দুই থেকে তিন ঘন্টার কাজ আরও বাকি আছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জানান, শিশু দুটি এখন পর্যন্ত ভালো আছে। এদিকে অপারেশন শুরু হওয়ার কিছুক্ষণ পর থেকে খবর জানতে অপারেশন থিয়েটারের সামনে গণমাধ্যম সহ তাদের স্বজনরা ভিড় করেন। সবার মুখে একই কথা, দোয়া করি শিশু দুটি সুস্থ হয়ে মা বাবার কাছে ফিরে যাক। এর আগে সকাল আটটার দিকে ডাক্তার আশরাফুল হক কাজলের নেতৃত্বে একদল বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড অস্ত্রোপচার শুরু করেন। এর আগে সোমবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক ব্লকের সম্মেলন কক্ষে হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মিজানুর রহমানের সভাপতিত্বে তৌফা ও তহুরার সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। শিশু দুটির মা শাহিদা বেগম সন্তানদের অস্ত্রোপচারে সফল হওয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। গত একুশ এপ্রিল দ্বিতীয়বারের মতো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় জোড়া লাগা শিশু তৌফা ও তহুরাকে। এর আগে গত বছরের আট অক্টোবর তাদের এখানে প্রথমবার ভর্তি করা হয়। সে সময় একটি সফল অপারেশন করা হয়। গত বছর উনত্রিশ সেপ্টেম্বর গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার দহবন্দ ইউনিয়ন ঝিনিয়া গ্রামের রাজু মিয়ার স্ত্রী শাহিদা বেগম নিজ বাড়িতে এই জোড়া কন্যা সন্তান জন্ম দেন। কোমরের কাছে জোড়া লাগানো শিশু দুটির সব অঙ্গ প্রত্যঙ্গে আলাদা, শুধু প্রস্রাব পায়খানার রাস্তা একটি। প্রথমবার অপারেশনের মাধ্যমে তাদের পায়ুপথ আলাদা করা হয়। শাহিদা বেগম ও রাজু মিয়ার দম্পতি পাঁচ বছর বয়সী একটি ছেলেও রয়েছে।